নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে একটা শাড়ি ড্রেপিং তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কয়েকদিন পরেই চলে এসেছে আমাদের শিবরাত্রি। তো শিবরাত্রির স্পেশাল শাড়ি ড্রেপিং তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সাদা শাড়ি ড্রেপিং। তোমরা পুজোর দিনে সব সময় কিন্তু সাদা শাড়িটাই বেশি পরো, তো সেটা মাথায় রেখে দেখো আজকে সাদা শাড়িটাকে প্রথমে খুব ভালো করে ওপেন করে নিয়েছি। আর ডান হাতের নিচে পেটিকোটের ভিতরে প্রথম টাক করেছি, তারপরে বাঁ হাতের নিচে টাক করার পরে পিছন দিক দিয়ে এক রাউন্ড কিন্তু খুব টাইটভাবে ঘুরিয়ে এনে প্রথমে যেখানে শাড়িটাকে আমরা টাক করেছিলাম ওখানে করার পরে দেখো মিডিলে ছোট ছোট করে কাপড়টা ধরতে ধরতে একদমই কিন্তু আমরা আঁচলে চলে যাচ্ছি। তো এখানে আমি সাদা আর লাল শাড়ি পরেছি, ওই জন্য লাল ব্লাউজ পরেছি, যে ক্ষেত্রে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। তোমরাও কিন্তু পুজোর দিনে এটা পরতে পারো, শিবরাত্রির দিনে খুবই ভালো লাগবে। তারপরে দেখো এখানে আমি আঁচলটাকে রেডি করব। আর আঁচলের মাথাটা কিন্তু আমরা পিছন দিক দিয়ে ঘুরিয়ে আনিনি, সামনে থেকে স্টার্ট করলাম। আর আঁচলের পাড়ে যে ডিজাইনটা ছিল, তো ওই পাড়ে যতটা ডিজাইন থাকবে ওটা প্রথমে মেজারমেন্ট করে নিয়ে প্রথম ভাঁজটা ঠিক ওটাই রাখবে, তারপরের ভাঁজটা কিন্তু একটু ছোট ছোট করবে। সমস্ত ভাঁজ যখন রেডি হয়ে যাবে ঠিক তার উপরে একটা সেফটি পিন দিয়ে সিকিউর করে নিতে হবে। তার কারণ ভাঁজগুলো রেডি করার সাথে সাথে কিন্তু যদি তোমরা সেফটি পিন দিয়ে পিন আপ করে রাখো তাহলে পরে ভাঁজগুলো ধরতে তোমাদের সুবিধা হবে। এখানে দেখো আমি নিচের দিকে একটা একটা করে ভাঁজ সুন্দরভাবে ধরে নেব। নতুন শাড়িতে সবসময় দেখবে ভাঁজগুলো একটু মোটা মোটা বা ফুলে ফুলে থাকে, তো সেক্ষেত্রে যতটুকু তোমরা রেডি করছো সেটাকে অবশ্যই হাত দিয়ে চেপে নেবে, তাহলে তোমাদের ফোলাভাবটা একদমই কমে যাবে এবং শাড়িটা সুন্দরভাবে তোমরা ভাঁজটা রেডি করতে পারবে। চাইলে কিন্তু তোমরা যতটুকু রেডি করছো অতটুকুতেই একটা সেফটি পিন দিয়ে পিন আপ করে রাখতে পারো। যাদের একদম প্রথমবার শাড়ি পরছো তোমরা, এক্সপিরিয়েন্স কম, তোমরা কিন্তু যতটুকু রেডি করছো ততটুকুই একটা করে সেফটি পিন বা হেয়ার ক্লেচার যা হোক কিছু দিয়ে কিন্তু সিকিউর করে রাখবে, তাহলে তোমাদের সুবিধা হবে। তো সামনের দিক দিয়ে যারা করতে এভাবে অসুবিধা হয় তোমরা কি করে প্রথমে একটু রেডি করে কাঁধের উপরে তুলে নেবে, তারপরে প্রথম ভাঁজটা দেখবে একটু বড় আছে, আর তারপরে ভাঁজগুলো ছোট ছোট করে যেহেতু রেডি করে অনেকটাই রেডি করে নিয়েছো, আর ধরতে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। জাস্ট একটু ভাঁজগুলো দেখে দেখে ধরে নিয়ে সেটাকে হাত দিয়ে চেপে নেবে। আর আরেকটা জিনিস খেয়াল রাখবে যে ওপরের ভাঁজ থেকে যেন তলার ভাঁজটা বাইরের দিকে না বার হয়ে আসে, তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। তো এখানে দেখো আমি একটু একটু করে কিন্তু ভাঁজগুলো রেডি করছি, একেবারে কিন্তু অনেকটা ভাঁজও রেডি করে নিচ্ছি না, তাহলে কি হয় ভাঁজগুলো কিন্তু একটু অগোছালো হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে তোমরা চেষ্টা করবে একটু ছোট ছোট করে রেডি করতে। আর আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই অনেক ধরনের কমেন্টস করছো, তোমাদের কমেন্টের একে একে ভিডিও কিন্তু আমি দিয়ে যাচ্ছি। তো তোমরা এভাবে কমেন্টস করতে থাকো, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্ট দেখি।
এবং সেই মতো ভিডিও বানানোর চেষ্টা করি। আর তোমরা যারা আরও নতুন নতুন শাড়ি ড্রেপিং দেখতে চাইছো এবং নতুন ইউনিক কিছু শাড়ি ড্রেপিং শিখতে চাইছো, যারা একদম বিগিনার শাড়ি পরতেই পারো না, কীভাবে পরবে টিপস সহ ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই একটু ভিজিট করতে হবে, তাহলে কিন্তু তোমরা অনেক ধরনের শাড়ি ড্রেপিং খুব সহজেই শিখে যাবে। আর আমি চেষ্টা করি খুব সহজভাবে বলে দেওয়ার, যাতে তোমরা এক থেকে দুইবার ভিডিওটা দেখার পরে নিজেরাই শাড়িটা পরে ফেলতে পারো। তো এখানে আঁচলটা কিন্তু তোমরা রেডি করবে ঠিক মেস ছুঁয়ে থাকে যতটা, ঠিক ততটাই কিন্তু তোমরা আঁচলটাকে এখানে রেডি করে নেবে। আর আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকে একটা ছোট্ট বেল বাটন আছে, ওটাকেও হিট করবে, তাহলে যখনই আমার চ্যানেলে ভিডিও আসবে তখনই নোটিফিকেশান কিন্তু তোমাদের ফোনে পৌঁছে যাবে। আর অবশ্যই তোমরা কিন্তু তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে একটু ভিডিওগুলোকে শেয়ার করবে। দেখতে পেলে ওখানে আঁচলটা কিন্তু একদম মেস ছুঁয়ে আছে, এতটা আমি ঠিকঠাক করে দেখে নিলাম। তারপর এখানে কাঁধের উপরে দেখো ব্লাউজের ভিতর থেকে একটা সেফটি পিন এখানে আমি পিন আপ করে নিলাম। অবশ্যই ওখানে কিন্তু ব্লাউজের ভিতর থেকে সেফটি পিনটা পিন আপ করবে, আর যতটা পিছনে হাত যায় চেষ্টা করবে ততটা পিছনে নিয়ে যেতে। এখানে একটু মেপে নিলাম, এতটা শাড়ি এখানে আমরা ছেড়ে রাখবো। আর তারপরে দেখো চারটে আঙুল দিয়ে এভাবে কাপড়টাকে ধরছি, আর লাস্ট আঙুলটাকে এভাবে আমরা উঁচু করে রেখেছি। এভাবেও কিন্তু তোমরা কুচিটা রেডি করতে পারো। আর তোমাদের যদি মনে হয় যে আমরা বাঁ হাত দিয়ে করতে পারবো না, ডান হাত দিয়ে করবো, তাহলে ডান হাত দিয়ে করতে চাইলে প্রথমে প্লেটটা একটু বড় করে রেডি করো। আর বাঁ হাত দিয়ে করার ক্ষেত্রে আমরা কিন্তু লাস্ট প্লেটটা অনেকটাই বড় রাখব। তো এখানে কুচির মাথাগুলো কিন্তু আমরা সমান করে ধরে নিয়েছি। আর এখানে একটু হালকা হালকা করে নাড়িয়ে নেবে, তাহলে যদি কোনো ভাঁজ ভিতরে ঢুকে থাকে সেটা বাইরের দিকে চলে আসলে তোমাদের ধরতে এখানে সুবিধা হবে। অবশ্যই উপরের প্রত্যেকটা মাথা কিন্তু সমান করে নেবে, তাহলেই কিন্তু নিচের মাথা সমান হবে। আর এখানে কিন্তু তোমাদের ধরতে সুবিধা হবে। একটু একটু করে ধরবে আর হাত দিয়ে চেপে দিয়ে একদম নিচের দিকে পর্যন্ত তোমরা কিন্তু শাড়িটাকে চেপে নেবে, তাহলে কিন্তু এই ভাঁজগুলো সুন্দরভাবে সেট হয়ে বসে থাকবে। দেখতে পেলে একদম তলার কাপড়টাকে সরিয়ে দিয়ে নিচের দিকে কাপড়টা মেশ ছুঁয়ে থাকবে। তারপরে পেটিকোটের ভিতরে এক্সট্রা কাপড়টা এভাবে আমরা টাক করে নেব। আর সাইডে যে এক্সট্রা কাপড় থাকে চেষ্টা করবে ওটা কিন্তু অবশ্যই পেটিকোটের ভিতরে খুব ভালো করে টাকিং করে নিতে, তার কারণ ওটা কিন্তু অনেক সময় উঁচু বা ফোলা ফোলা হয়ে থাকে, দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। আর এখানে দেখো এই কাপড়টাকে ধরে এখানে আমি একটা সেফটি পিন দিয়ে পিন আপ করবো, যে কারণে কিন্তু এখানে একটু ছোটো হচ্ছিলো বলে টেনে বার করছি, তোমরা এভাবে টেনে বার করতে পারো। এখানে একটা ছোট্ট সেফটি পিন দিয়ে পেটিকোটের সাথেই কিন্তু আবারও পিন আপ করে নিলাম। তোমাদের যদি এটা খুবই একটা বড় থাকে তাহলে অবশ্যই এখানে পেটিকোটের ভিতরে টাক করে রাখতে পারো। তো আমি ওখানে সেফটি পিন দিয়ে দিলাম, তাহলে আর কখনোই খুলবে না, সিকিওর থাকবে। তারপরে সামনের দিকের ভাঁজগুলো দেখো একটু একটু করে এখানে রেডি করে নিচ্ছি আর হাত দিয়ে চেপে নিচ্ছি। অবশ্যই এই ভাঁজগুলো কিন্তু তোমাদেরকে ঠিকঠাক করে হাত দিয়ে চেপে নিতে হবে। আর ঠিক এই উপরে ভাঁজগুলোকে একবার আমি ধরে নিচ্ছি, ধরে নেওয়ার পর এখানে একটা ছোট্ট সেফটি পিন আমরা পিন আপ করবো, তাহলে ভাঁজগুলো আরও সুন্দরভাবে এখানে বসে থাকবে। এখানে একটা ছোট্ট সেফটি পিন নিলাম, ব্লাউজের ভিতর থেকে পিন আপ করবো। আর এখানে পিন আপের ক্ষেত্রে আমরা উপরের ভাঁজটাকে ছেড়ে ঠিক তলার ভাঁজ থেকে কিন্তু আমরা সেফটি পিনটা করব। তাতে করে কী হয়, উপরের ভাঁজটা আমাদের ছেড়ে দিলে মনেই হয় না এখানে কোনো সেফটি পিন দিয়ে আমরা পিন আপ করেছি। তারপরে দেখো পিছনের আঁচলটাকে আমরা সামনে নিয়ে আসব। তো আঁচলে যে সেফটি পিনটা আমাদের আছে সেটাকে এখানে আমরা প্রথমে ওপেন করে নেব। যে কটা পিন আপ তোমরা করে রাখবে সেই কটা পিন আপ প্রথমে এখানে ওপেন করে নেওয়ার পরে বাঁ হাত দিয়ে উপরের দিকে দেখবে যে ভাঁজটা আগে আছে ওই ভাঁজটা আগেই তোমরা বাঁ হাত দিয়ে উঁচু করবে, ডান হাত দিয়ে নয়। দেখবে বাঁ হাত দিয়ে এইভাবে উঁচু করলে এই মাথাটা উঁচু হয়ে থাকবে। আর তারপরে এদিক থেকে ভাঁজগুলোকে একটু ছোট ছোট করে রেডি করবে। দেখো একটু ছোট ছোট করে রেডি করছি। যদি মনে হয় এদিকে ভাঁজগুলো ঠিকঠাক হয়নি, বাঁ হাতটাকে উঁচু করো, ডান হাত দিয়ে আবার একবার ঠিক করে নাও। দেখবে এখানে ভাঁজগুলো সুন্দরভাবে এখানে কিন্তু সেট হয়ে বসে থাকবে। তো এটাকে সেট করার পরে অবশ্যই একটু হালকা হাতে চেপে নিও। অনেক শাড়ি এরকম ফুলে থাকে, আবার অনেক শাড়ি আছে একটু নরম। তো এটাকে দেখো আমরা ঠিক যেখানে কুঁচিটাকে টাকিং করেছিলাম আঁচলের মাথাটাকে ঠিক ওখানে খুব ভালো করে এখানে দেখো টাক করে নিচ্ছি। এটা কিন্তু ওপেন হবে না, দেখতে খুবই ইউনিক এবং দেখতে বেশ সুন্দর লাগে বলেই এটা কিন্তু পুজোর দিনের জন্য একদম পারফেক্ট একটা শাড়ি ড্র্যাপিং। তোমরা কিন্তু অবশ্যই এবার শিব চতুর্দশীতে এই ধরনের স্টাইলটা পরে যাও, সবাই কিন্তু তোমাদের দিকে তাকিয়েই থাকবে। আর দেখো তারপর একটা সুন্দর দেখে কোমর বন্ধনী পরে নিতে পারো, আর চাইলে নাও পরতে পারো। তো এটা আমার ফাইনাল লুক। আজকে শাড়ি ড্র্যাপিংটা কেমন লেগেছে, শিব চতুর্দশী স্পেশাল শাড়ি ড্র্যাপিং, তো অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থেকে ছোট্ট বেল বাটন আছে ওটাকে হিট করে রাখলে তাহলে আমার যে কটা ভিডিও আপলোড করব সবার প্রথম নোটিফিকেশান কিন্তু তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। তত সময় ভালো থেকো, সুস্থ থেকো, বাই।